প্রিয় দর্শক, ওই যে একটা এক্সিও গাড়ি দেখা যাচ্ছে না রাস্তার ওই পাশে, ওই যে এক ভাই দাঁড়ায় আছে, এই গাড়িটা 4 বছর পার্কিং এ শুধু পর্দা দিয়ে ঢাকা ছিল। দেখছেন ওই যে এক ভাই মোবাইল টিপতেছে। এই এক্সিও গাড়িটা গত 4 বছরে চলে নাই, পার্কিং এ পড়েছিল, মানে পর্দা দিয়ে ঢাকা ছিল। আপনার কাছে টাকা থাকবে কিন্তু আপনি এমন একটা গাড়ি মিলাইতে পারবেন না, খুঁজে পাবেন না। আজকে ভাইয়ের কাছে যাব, এই গাড়িটা ডিটেলস জানবো, কেন এই গাড়িটা পড়েছিল, ইউজ করা হয় নাই, আর এই গাড়িটা উনি বিক্রি করবে, কত টাকায় বিক্রি করবে। নীরব ভাই আসসালামু আলাইকুম।
চলে আসছেন, সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আরে রেডি মানি, আমি চলে আসছি, ভালো আছি। আচ্ছা, এই গাড়িটার কাহিনী কি বলেন তো?
এই গাড়ির কাহিনী হচ্ছে ভাই, এই গাড়িটার যে মালিক একজন প্রফেসর, একজন কলেজের প্রফেসর, উনি গাড়িটা 2020 সালে গাড়িটা কিনে তার ঠিক 4 মাস পরে ওনার বদলি হয়ে যায় খুলনায়।
হ্যাঁ জি, আচ্ছা,
এরপরে 4 বছর গাড়িটা উনি আর ব্যবহার করে নাই, এবং উনি এই যে রেজিস্ট্রেশন করার সময় যে কাগজ করেছে, এরপরে উনি আর কাগজ আপডেট করে নাই, আপডেটও করে নাই।
ব্যবহারই করে নাই, আচ্ছা আপডেটও করে নাই, তার মানে এটা ফেল।
এখন ফেল, আমি করে দিব,
আপনি বিক্রি করতেছেন, আপনি কাগজটা আপডেট করে দিবেন, তার মানে এটা ফেল হয়েছে কয় সালে?
আপডেট করে দিব, এক নতুন করে দিব।
20 সালে না 21 সালে।
20 ফেল হয়েছে 21 সালে, 21 সালে
এখন চলে 25 সাল, 2021 সাল পর্যন্ত এটা আপডেট ছিল, তারপরে উনি আপডেট করে নাই।
আপডেট করে নাই,
তার মানে গাড়িটাতে 4 বছর পরে ছিল, এর চেয়ে বড় প্রমাণ আর লাগে না।
আর লাগে না। আমি প্রমাণ দিয়ে দিব, প্রমাণ আছে, কিছু প্রমাণ আছে, আমি প্রমাণ দিয়ে দিব।
ভাইয়া ব্যাকপার্টটা খোলেন, ব্যাকপার্টটা খোলেন, আমরা একটু দেখাই। এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল 2021, এক্সিও জি পুশ স্টার্ট।
25টার
টাকা থাকলে বাঘের চোখ পাওয়া যায়, কথা আছে না, চোখ পাবেন, এরকম গাড়ি পাবেন না।
জি গাড়ি পাবেন না
একটু দেখেন, এই গাড়িটা 4 বছর যে প্রফেসর সাহেব ইউজ করে নাই, পার্কিং এ শুধু পর্দা দিয়ে মানে ঢাইকা রাখছিল, এই তার প্রমাণ। একটা রিকন্ডিশন গাড়ি এখন আপনি যদি কিনতে যান, ওইটা যেমন থাকবে এই গাড়িটাও সেম তেমন আছে। আমি বলতেছি Hasan Vlogs পেজ আপনার ফলো দেওয়া আছে, মানে এইরকম মানে অদ্ভুত অদ্ভুত গাড়ির কালেকশন আপনি পাবেন।
ভাইয়া। টায়ারের মার্কিংটা দেখাই দেন।
আমার পেজ ফলো দেওয়া আছে মানে আপনি এমন এমন গাড়ির খবর পাবেন যেটা আপনি বাসায় বসে কম্বলের নিচে ঘুমায় ঘুমায় খবর পাই যাবেন। বাট আপনি আমার পেজ ফলো না দেওয়া থাকলে ঢাকা শহর ঘুরেন, পাবেন না। এই গাড়িটা 4টা বছর শুধু পর্দা দিয়ে ঢাকা ছিল, পেপার ফেল হয়েছে 2021 সালে।
জি ভাইয়া, প্রত্যেকটা রিপিট এবং
হ্যাঁ, ফোমটা, এই ফোমটা দেখেন ভাই, এটা ভদ্রলোক গাড়ি রেজিস্ট্রেশন করার পরে আর গাড়িটা 4 মাস কোন রকম ইউজ করছে, কয়েকদিন চালাইছে, তারপর আর চালাই না, ওইটা ট্রান্সফার হয়ে ঢাকার বাইরে চলে গেছে।
রিপিট গুলো দেখাই দেন, ফোনটা দেখাই দেন এবং স্পেক্টারের মার্কিং
এখন উনি গাড়িটা আইসা পর্দার থেকে ঢাকার থেকে বের করছে, গাড়িটা বিক্রি করবে। তো যে কিনবে তাকে এই কাগজ 4 বছরের কাগজ একবারে আপডেট করে দেওয়া হবে।
একবার আপডেট করে দিব, একদম আপডেট।
তো আমি বলবো আপনি ঢাকায় অনেক শোরুমে এরকম ইউজড গাড়ি পাবেন, বাট এইটার মতো গাড়ি পাবেন না, লিখিত গ্যারান্টি আমার কাছ থেকে নিয়েন। ভাইয়া ইঞ্জিন রুমটাও দেখে আসি, চলেন।
জি আসেন,
সো আবারও বলতেছি, যাদের একটা তেলের গাড়ি দরকার, যারা একটা তেলের গাড়ি কিনবেন, আমার মনে হয় আজকে এই গাড়িটা আপনি বাসায় যদি নাম্বার প্লেটটা খুলে নিয়ে যান, আর যদি বলেন আমি একটা ব্র্যান্ড নিউ কিনে আনছি গো সালমান মা, বিশ্বাস করবে, <laughs> বিশ্বাস করবে।
ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড নিউ, নাম্বার প্লেট যদি খুলে ফেলি ব্র্যান্ড নিউ,
আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক দিয়ে রাখেন, যেন প্রত্যেকটা ভিডিও আপনার কাছে আমার সবার আগে পৌঁছায়। এই ব্যাটারিটা জাপানে গাড়ির সাথে যেটা ছিল ওই 20 সালে ওইটাই কিন্তু আছে এখনো।
জাপান ব্যাটারি।
হিটপ্রুফ কভারটাও এখানে আছে। তবে একটু চালাকি করলাম, এদিক দিয়ে একটু ছিঁড়া বিড়া গেছে, আমি শুধু এদিক দিয়ে দেখাইতেছি, এমনটা না করি, এটা আসলে পড়ে থাকতে থাকতে এমন হয়েছে।
ভাই, এটা যে পড়েছিল তার প্রমাণ হচ্ছে এই যে স্ট্যান্ড, আমি চাইলে চেঞ্জ করে দিতে পারতাম।
ভাইয়া আমার কাছে আরো বড় প্রমাণ আছে, আমার কাছে আরো বড় প্রমাণ আছে। নীরব ভাই এদিকে আসেন, এই যে এই জায়গাটা দেখেন একদম জং ধইরা কি হয়ে গেছে দেখছেন।
জি, প্রমাণ তো অবশ্যই আছে। জি, এই যে, হ্যাঁ জি,
গাড়িটা আপনার শুধুমাত্র পার্কিং এই পড়া ছিল 4 বছর। তবে মজার বিষয়, গাড়ির ব্যাটারিও ভালো আছে, গাড়ির মানে এখন সবকিছু A to Z একদম রিকন্ডিশন অবস্থায় আছে।
A to Z একদম জাপান, এমনি উনি রিকন্ডিশন অবস্থায় পাবে,
আপনি দেখেন এই যে বাম্পারটাও উনি 20 সালে লাগাইছে, 20 সালের বাম্পারও এখনো অ্যাজ it is আছে। এই নাম্বার প্লেটটা দেখেন, মনে হচ্ছে একটু আগে বিআরটি থেকে লাগায়া তারপরে মাত্র হাতিরঝিল আসছে।
নিয়ে আসছে,
এই গাড়ি আপনি লাখ টাকা দিলেও আরেক পিস আমি খুঁজে দিতে পারবো না, কারণ এমন গাড়ি হাজারে একটা, লাখে একটা আসে।
পাওয়া যাবে না।
গাড়ির বয়স 5 বছর, চলে নাই 4 মাস, মানে এটা শিকার তুলে রাখছিল এই গাড়িটা।
5 বছর 4 মাস।
সো আপনারা যদি এই গাড়িটা কেউ নেন, এই গাড়ির নতুন গাড়ির ফিল না পাইলে গাড়ি এই যে ইয়ার কাছে, নীরব ভাইয়ের কাছে ফেরত দিয়ে দিন।
জি
যদি গাড়ি থেকে নতুনের গন্ধ না বের হয় ফেরত দিয়ে দিন।
না, আপনারা আসবেন, গাড়ি যদি মনে হয় যে বাংলাদেশে এটা কখনো রঙের গ্যারেজে গেছে অথবা কোনো কাজ করানোর জন্য গ্যারেজে গেছে, আমি গাড়ি আপনাদের নেওয়া লাগবে না, যাওয়া আসার ভাড়া সহ আমি আপনাদেরকে ফেরত দিয়ে দিব।
ওকে, হাসান ভাই বলছে মানে যেটা বলছে এটাই, আমি ভুলভাল বলি না, আপনারা জানেন, মানে আমার জ্ঞান থাকা সত্ত্বেও আমি কোনো মিথ্যা বলি না, যা দেখতেছি তাই বলবো। এই গাড়ির গ্লাস 100% অরিজিনাল, এই গাড়ির লাইট 100% অরিজিনাল, তার প্রমাণ হচ্ছে এই দেখেন মডেল 2015 নিউ শেপ, বাট গাড়ির কয়টো লেখাটা দেখেন এখনো কত উজ্জ্বল, দেখছেন? এই যে একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো। এই পাশেরটা দেখেন সেম, দুই পাশের কইটো লেখাটাই একদম নতুনের মতো। আমি জানি এই গাড়ি লাইভেই সেল হয়ে যাবে, এটা অনেকেই নিতে আসবে, পাবে না, আফসোস করবে।
আমি আরেকটা জিনিস দেখাই দিই ভাই, পন্ডোর এক্সিওতে হচ্ছে আনলক করব, লুকিং গ্লাসটা ওপেন হয়ে যাবে রিমোটে।
হ্যাঁ, মানে আপনার রিমোটে। ওকে, সো এই গাড়িটা আপনার বাংলাদেশে আমার মনে হয় যেহেতু শুধু 4 মাস চলছে, 3000 কিলো চলে নাই, না কেমনে সম্ভব, 3-4 হাজার, মেবি 3-4 হাজার কিলোমিটার চলছে।
4000, 3-4 হাজার, হ্যাঁ 3-4 হাজার।
এবং এই গাড়িতে আপনি দেখেন এটা কিন্তু বিল্ট ইন নিকেল আসছে, বিল্ট ইন, এটা কিন্তু আফটার মার্কেট লাগানো না, এটা কিন্তু একদম গাড়ির সাথে নিকেল, এই রিমটা পর্যন্ত গাড়ির সাথে।
ভাই আপনার মার্কেট কিছুই নেই, রিম থেকে সুযোগ মানে গাড়ির সাথে।
ওকে, সো যারা এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি চাচ্ছেন এবং আপনারা তেলের গাড়ি চাচ্ছেন, অরিজিনাল তেলের গাড়ি, এবং এই গাড়ির সাথে হাজারটা এক্সিও আপনি মিলাইতে পারবেন না। এখনো পর্যন্ত একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল এই গাড়িতে আছে, ব্র্যান্ড নিউ গাড়ির গন্ধ আছে, গ্রান আছে। প্রফেসর সাহেবকে আমার পক্ষ থেকে সেলুট এন্ড সালাম যে স্যার যে গাড়িটা এত সুন্দর রাখছে, ওনার কারণেই এখন সেকেন্ড ইউজার, সেকেন্ড পার্টি একটা গাড়ি ইউজ করবে, বাট ফার্স্ট পার্টির ফিল নিবে, মজা নিবে।
ভাইয়া এই সুইচ গুলো দেখো তো, ফিল নিবে।
আর কিছু বলার নাই এই গাড়ি নিয়ে,
ফোর্ড থেকে একটা গাড়ি কিনে নিয়ে আসা এবং এই গাড়ি কিনা কোনো পার্থক্য নাই, এবং 4 বছর পেপারস আমি করে দিব।
কোনো পার্থক্য নাই। আরেকটা মজার জিনিস দেখেন, এই যে দেখেন এইখানে কাগজটা দেখেন, এখনো মনে হয় কি একটা রিকন্ডিশন গাড়ির কাগজ, দেখছেন প্রত্যেকটা লেখা কি সুন্দর বোঝা যায়, ওই যে মেড ইন জাপান।
তো এটা হচ্ছে ইঞ্জিনের স্টিকার। ভাইয়ার ফোন অলরেডি বাজা শুরু হয়েছে এবং এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে যে কত মানুষ আফসোস করবে।
ফোন জি, ফোন বাজতেছে
আমার কথা একটাই, একটা লাইভও মিস করবেন না। কোন লাইভে যে কি গাড়ি চলে আসবে এটা আপনি নিজেও জানেন না, আমিও জানি না।
ভাইয়া, দামটাও কিন্তু ধামাকা,
দামটাও ধামাকা। এবং আমি ভাইয়ার সাথে পরামর্শ করে এমন একটা দাম সেট করছি, আপনি পুরোনো গাড়ি নিয়ে নতুন গাড়ির ফিল পাবেন, পুরোনো গাড়ির দামে নতুন গাড়ির ফিল পাবেন। মডেল 2015, রেজিস্ট্রেশন 2020, 4 মাস এটা ছিল পার্কিং এ পরে কভার দিয়ে ঢাকা। গাড়ি 100% এখনো নতুনের মতো আছে। এই গাড়িটা 4 বছরের কাগজ একসাথে আপডেট করে দিবে নীরব ভাই। যে কিনবে 4 বছরের কাগজ একসাথে আপডেট করে, একদম কারেন্ট ডেটে আপডেট করে তারপর হ্যান্ড ওভার করা হবে।
একসাথে আপডেট করে দিব
ভাইয়া বলেন, এই গাড়িটা ধরেন আপনার বাংলাদেশে 20,000, 30,000, 50,000 চললে তখন যেই দাম হইতো, এটা মনে হয় 3,000ও চলে নাই, আমরা সেই দামেই দিব।
এবং নতুন কাগজ পাবে,
কি বলেন?
তার থেকেও কমে দিব, দোয়া চাই
বিনিময়ে আপনাদের কাছে একটু দোয়া চাই, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি Hasan Vlogs দেখবেন, নীরব ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়া কত টাকা চাচ্ছেন?
ভাইয়া। তবে এটা আমার একটা শর্ত আছে, যদি ঈদের আগে কেউ নেয় তাহলে এই দাম, ঈদের পরে আসলে কিন্তু আমি এই দামে গাড়ি দিব না।
আজকেই এমন আছে বিক্রি হয়ে যাবে, কারণ এমন গাড়ি তো পাওয়া যায় না ভাইয়া।
জি, পাওয়া যায় না। জি,
ওকে, সো ভাইয়া বলেন, তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না ভাইয়া, অকটেন দিবেন, non hybrid, new shape, emergency brake, projection light, push start, light glass সব অরিজিনাল, একদম এসি টাচ, 45 সিরিয়ালের গাড়ি।
25টা এসি টাচ,
ভাইয়া কয় টাকা বলেন, একদম বলে দেন।
একদম 20,70,000।
ওয়াও, এক দাম 20 লক্ষ,
আমি আপনাকে বলেছিলাম 20 লাখ 80, 80 না আরো 10,000 ছেড়ে দিয়ে 20,70,000।
20,70,000 টাকা।
জি,
এবার এই গাড়িটা আইসা দেখেন, তারপরে অন্যান্য শোরুমে গিয়ে একটু জাস্ট কম্পেয়ার করেন, যদি মনে হয় যে এই গাড়িটা আপনার নিলে লস হবে, নেওয়ার দরকার নাই, ওটা সাইলেন্ট করে দেন।
আমার ফোন আসা শুরু হয়ে গেছে, ফোন সাইলেন্ট করে দিচ্ছি।
নেক্সট আরো একটা চমক, এই আইএসটি গাড়ি যত দেখবেন সব 1300 সিসি, 1300 সিসি, 1300 সিসি। আজকে দেখাবো অরিজিনাল 1500 সিসি।
এটা 1500, অরিজিনাল 1500,
গাড়ির মডেল হচ্ছে আপনার 2000।
4,
আরে ভাই দাম 10 লাখ টাকার নিচে, 9 লাখ টাকার নিচে, একটু ওয়েট করেন, আজকে আপনাদের জন্য আরো বড় চমক আছে। তো এই যে গাড়ির সিটটা দেখেন না কত ফ্রেশ। আপনি আইএসটি অনেক দেখছেন হয়তো, বাট আজকে যেটা দেখাবো এটার মতো এডি কেউ চালায়, এডি জাপানিরা চালায়, আমগো অ্যান্ড্রয়েড লাগে, একটা লাগাই দিয়েন।
100% দুইটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই দিব, কাস্টমার চেয়ে লাগাই দিব ভাই।
ওকে, সো অরিজিনাল আছে।
সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল, 100% গ্লাস।
নীরব ভাইয়ের শোরুমের নাম দরকার নাই, ভাইয়া নিজের বাসার নিচেই রাইখা নিজে ভিডিও করে। আমরা কিন্তু এর আগেও ভাইয়ের সাথে ভিডিও করছি। আইএসটি 1500 সিসি। ওকে, সো নেটটা একটু চলে গেছিল, আমরা আইএসটি দেখাচ্ছিলাম।
নেট চলে গেছে।
গাড়ির মডেল হচ্ছে আপনার 2004, চারের মডেল, রেজিস্ট্রেশন 9, 1500 সিসির অরিজিনাল তেলের গাড়ি।
4, 2009
এটাও কিন্তু আজকে আপনাদেরকে একটা লোভনীয় প্রাইসে দিব। 10 লাখ টাকার নিচে যাদের বা 9 লাখ টাকার নিচে যাদের 1500 সিসির গাড়ি দরকার, হ্যাঁ এটার মধ্যেও কিন্তু আপনার লাইট অরিজিনাল, এই যে স্টিকার, এই যে স্টিকার, এই যে মার্সেল।
ভাই, এই যে অরিজিনাল লাইট,
গাড়ি টেস্ট করে নেবেন, চেক করে নেবেন। এই দুইটা গাড়ি যারা নিতে আসবেন দুজনেই জিতবেন। ভাইয়া 1500 সিসির গাড়ি 1300 সিসির দামে দিয়ে দেন।
2004-এর মডেল, রেজিস্ট্রেশন 9
চারের মডেল 1500 সিসির গাড়ি, আবারও বলতেছি এসি চালায় শান্তি পাবেন।
ভাই, স্মার্ট কার্ড, ওইটাও স্মার্ট কার্ড,
স্মার্ট কার্ডের মালিক, এটাও স্মার্ট কার্ডের মালিক, দুইটা স্মার্ট কার্ডের মালিক, কাগজ আপডেট।
এবং পেপারস হচ্ছে অক্টোবর 2025।
ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
ভাইয়া এটার যে প্রাইস আমি দিব মনে হয় না এটা ইফতারি মানে আজকের পরে এরা থাকবে, মানুষ মনে হয় ইফতারি না করেই চলে আসবে আজকে গাড়িটা নেওয়ার জন্য।
আচ্ছা, 1500 সিসির আইএসটি, 1500 সিসির আপনার আইএসটি একদম
ভাই এটারও দাম হচ্ছে একদম না, আমি আসলে আরো কিছু অনার করবো। এটার দাম হচ্ছে 8,70,000,
8,70,000, 4-এর 1500 সিসির তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আর বেশি কিছু বলবো না, রোজার দিন যারা বুঝের বুঝে গেছে। গাড়িগুলো দেখার জন্য কোথায় যাবে?
খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে, রিয়াজবাগ 5 নম্বর রোড,
5 নম্বর রোড, রিয়াজবাগ 5 নম্বর রোড, আমেনা টাওয়ারের নিচে।
আমেনা টাওয়ারের নিচে।
Thank you so much, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আবার দেখা হবে পরের লাইভে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ।